গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের কোর্সেটগুলো দেখিয়ে দিব। সো প্রথমে যে কোর্সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে ফুললি কটন কাপড়ের, আর গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা গলার নিচে, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা ফুল প্রিন্টের, এবং এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন সেম কাপড়ের, কটন কাপড়ের মধ্যে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো এই কোর্স সেটগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে আপুর এই শোরুমে, সো এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। আর এই কোর্স সেটগুলো এখন বর্তমানে প্রাইস পড়তেছে ছয়শো পঞ্চাশ করে। এই কোর্স সেটগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
খুবই রিজনেবল,
আপনারা যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেলের আজকে কোর্স সেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। এই কোর্স সেটগুলো আপনারা কিন্তু স্কোয়ার ফ্যাশন হাউস থেকে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কোর্সের আজকে দেখিয়ে দিব। আর অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ অনেক রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আপু কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে আর কি ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু প্রাইস ছিল মিনিমাম আটশো আটশো পঞ্চাশ এরকম। সো আপু কিন্তু এখন আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় কোর্সেটগুলো দিয়ে দিচ্ছে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা স্কোয়ার ফ্যাশন হাউসে সরাসরি আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কোর্সেটগুলো নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে কটন কাপড়ের মধ্যে, খুব সুন্দর, গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এখন আমরা অন্য একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, এটা প্রিন্টের কাজ করা পুরো বডিতে, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শো বাটন দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা ফুল স্লিভে থাকবে এবং ব্যাক সাইডে একই রকম কাজ থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর,
এটা অন্য আরেকটা ডিজাইনের কোর্সেট দেখাচ্ছি, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। সো এই কোর্সেটগুলো প্রাইস কত থাকবে আপু?
কাপড়ের কোয়ালিটিও ভালো।
আটশো টাকা।
আটশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে না? এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এগুলোর কিন্তু কাপড় কোয়ালিটি আলাদা আর কি, আপু বলে দিচ্ছি এগুলোর কোয়ালিটি আলাদা, অনেক সুন্দর।
এটা খোলা যাবে, বোতামগুলো খোলা যাবে।
আর এটার কিন্তু এই বাটনগুলো খোলা যায়, হ্যাঁ। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। যারা আরেকটু উন্নত মানের ভালো কোয়ালিটি নিতে চান তারা এই কোর্সেটগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, কাপড়ের মানটা আলাদা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কোর্সেটে কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কোর্সেটগুলো একেবারে নতুন মডেলে পাচ্ছেন। আর এগুলোর গলার স্টাইলটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, হ্যাঁ। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। এই যে দেখেন কোর্সেটগুলো অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে।
পকেটও আছে আপু, পকেটও আছে।
এগুলোর প্রাইস পড়বে আটশো
হ্যাঁ এটা
ভাইয়া পকেটও আছে।
পঞ্চাশ করে। এবং এই কোর্সেটগুলো কিন্তু দুই পাশে পকেট আছে, এই যে দেখেন এই পাশেও পকেট দেওয়া এবং এই পাশেও পকেট দেওয়া আছে। ওকে, এখন আমরা আরও কিছু কোর্সেট আপনাদেরকে দেখাবো। আপনারা সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আজকের সব কোর্সেটের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা ব্যান্ড কলারের মধ্যে খুবই চমৎকার। এটা সামনেরটা কিন্তু শর্ট, পেছনেরটা একটু লং দেখেন।
পকেট
আর এ হচ্ছে প্যান্ট, এটার সাথে ম্যাচিং, অনেক সুন্দর।
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এগুলো প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। আপনারা যেটাই নেন এখান থেকে এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে এই কোর্সেটগুলো। আর এই টাইপের কোর্সেটগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকায়।
আর যারা আসতে পারবে না তার স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করবেন।
হিউজ পরিমাণ কালার হয়।
অর্ডার করলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই কোর্স সেটগুলো। এগুলোর কাপড়ের মান কিন্তু আলাদা, অনেক ভালো কাপড় এগুলো পাচ্ছেন, খুব সফট কাপড়ে, খুব সুন্দর। এগুলো কমফোর্টেবল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। এই কোর্স সেটগুলো আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কাপড়ের মান ভালো থাকবে, রংকশ গালার গ্যারান্টি থাকবে। ওকে, এখন আরও কিছু কোর্স সেট আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা গোল গলার ভিতরে অনেক সুন্দর দেখেন।
হোয়াইট লাভার যারা,
এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, প্যান্টটা কিন্তু খুব চমৎকার। যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। ওকে, এখন বিভিন্ন ডিজাইনের কোর্সেটগুলো দেখাবো।
এটার কালার তিনটা ভাইয়া, হোয়াইটের ভিতরে তিনটা কালার,
হোয়াইটের ভিতর তিনটা কালার থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে।
ইয়েলোর ভিতরে, ব্ল্যাকের মধ্যে,
এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে?
এই সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এই কোর্সেটগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। আমি আরও কিছু আপনাদের এখন দেখাবো।
যারা যারা কলার পছন্দ করে ভাইয়া,
এখন যারা কলার পছন্দ করেন, মানে কলার স্টাইলে কোর্সেট পরতে চান, তারা এই কোর্সেটটা নিতে পারেন। এটা কলার স্টাইল আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু সামনের অংশটা একটু শর্ট থাকবে, পেছনেটা লং থাকবে। ওকে, একটা প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ম্যাচিং কাপড়ে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ ভাইয়া।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু আপনারা শার্ট কলার স্টাইলে পেয়ে যাচ্ছেন এই কোর্সেটগুলো।
এগুলো একটু লং বেশি,
প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই কোর্সেটগুলো আপনারা আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এ স্কোয়ার ফ্যাশন হাউস থেকে।
আগে যেগুলো দেখছি ওগুলো শর্ট ছিল ভাই, এগুলো লং কিন্তু।
আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই আরেকটা দেখেন, এটাও কিন্তু কলার স্টাইলে, প্রিন্টটা আলাদা দেখেন। এগুলো অন্য প্রিন্টের মধ্যে আমি দেখাচ্ছি। এগুলো শার্ট কলার স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন শার্ট কলার স্টাইল সম্পূর্ণ। এই কোর্সেটগুলো আটশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, খুবই কমফোর্টেবল।
এটা হচ্ছে শর্ট,
এই যে দেখেন, এটা শর্টের মধ্যে গোল গলার মধ্যে আপনারা পাচ্ছেন। এই কোর্সেট একটু শর্টের মধ্যে থাকবে আর কি। আর এখানে কিন্তু দেখেন বাটন শো করা আছে, বাটনগুলো খুলেও পরা যাবে, আর সাথে প্যান্ট আছে।
শর্ট আছে, লং আছে।
আচ্ছা, এগুলো শর্ট স্টাইলের কোর্সেটগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস কত থাকবে?
আটশো পঞ্চাশ সেম প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। সো গাইস, আপনারা এখান থেকে চাইলে শর্ট এবং লং স্টাইলের কোর্সেটগুলো নিতে পারবেন। যারা শর্ট স্টাইলের পড়তে চান তারা শর্ট স্টাইলের অর্ডার করবেন, যারা লং পড়তে চান লং স্টাইলের অর্ডার করতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম একটু লংয়ের মধ্যে, এখন একটু শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো শর্টের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা শর্ট পরতে পছন্দ করেন তারা এই কোর্সেটগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এবং লং আপনারা কোর্সেট নিতে পারবেন, সেগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। খুব সুন্দর দেখেন, এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোর্সেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু শর্টের মধ্যে আপনারা পাচ্ছেন শার্ট কলার স্টাইলের কোর্সেটগুলো অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা বারোশো পঞ্চাশ ভাইয়া।
আর এটার প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
জামদানি,
এটা জামদানি প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই কাপড়টা আপনারা, এই জন্য এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জর্জেট কালেকশন ওয়ান পিস একটা,
ওকে, এটা জর্জেট কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন কোর্সেটের মধ্যে শার্ট কলার স্টাইলে। এটার প্রাইসটা কত থাকবে?
বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। সো গাইস, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কোর্সেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আপনারা ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন। এবং এটা দেখেন ব্যান্ড কলারে এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং কলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই কোর্সগুলো আপনারা কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে, হাতার মধ্যে কাজ করা থাকবে। এবং এগুলোর সাথে এই যে দেখেন কম্বাইন্ড কালার একটা প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর। এই কোর্সেটগুলোর প্রাইস কত থাকবে আপু?
চোদ্দশো
এই কোর্সেটগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। এগুলো আপনারা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু প্যান্ট সহকারে আপনাদের দেখিয়ে দিলাম এবং প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
এটার কালার দুইটা ভাইয়া,
সো এটার কালার দুইটা দেখিয়ে দিলাম আপনাদের, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। যারা কারচুপি কাজের কোট সেট নিতে চান, এটাও কিন্তু কারচুপি কাজের আপনারা দেখতেই পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আর হাতার মধ্যে কারচুপির কাজ করা আছে।
এটা হলো ইন্ডিয়ান চিরনের মধ্যে, চোদ্দশো পঞ্চাশ।
এই কোট সেটটা কত পড়বে প্রাইস? এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এখন আমরা যা দেখাবো চোদ্দশো পঞ্চাশ।
এটা আপনার চিনন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন আরেকটা কোর্সের আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটার কালার আছে এই কালার, রেড কালার।
এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা চিনন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটাও চিরন কাপড়,
ওকে, এই যে দেখেন, এটাও চিনন কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলার নিচে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন ফ্লাওয়ার প্রিন্টের ছাপা করা এবং সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। এই কোর্সেটগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা কোর্সেট দেখাবো। এই যে দেখেন, এটা গলার নিচে ফুল সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর দেখেন, আর হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, প্যানেলও কাজ করা। এই কোর্সেটটার প্রাইস কত থাকবে?
চোদ্দশো পঞ্চাশ।
এই কোর্সেটটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি কালার। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর।
এটা কালার দুইটা,
এই কোর্সেটগুলো কিন্তু আপনারা একটু লং এর মধ্যে পেয়ে যাচ্ছেন, যারা একটু লং স্টাইলে পড়তে চান নিতে পারবেন। লং স্টাইলের কোর্সেটগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু কামিজ স্টাইলের, অনেক সুন্দর দেখেন, সাইডেও কাজ করা এবং প্যানেলও কাজ করা। এই কোর্সেটগুলো কত থাকবে? এই কোর্সেটগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে।
চোদ্দশো পঞ্চাশ। দুইটা করে কালার ভাইয়া, সবটা দুইটা করে কালার।
প্রত্যেকটার কিন্তু দুইটা করে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার এবং ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন, প্যান্টের নিচে প্যানেলও কাজ করা। এই কোর্সেটগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। এই যে দেখেন, এই আরেকটা কোর্সেট, এগুলো প্রত্যেকটার গলার নিচে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলও এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার। এই যে দেখেন প্যান্টটা, অনেক সুন্দর প্যান্টটা হোয়াইট কালারে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো কিন্তু লং প্যাটার্নের মধ্যে আপনার কোর্সেটগুলো পাচ্ছেন। এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে, খুব সুন্দর। এই যে হোয়াইট কালার প্যান্ট দেওয়া আছে সাথে। এখন আরেকটা কোর্সেট আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যে পুরোটা কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটা নিচের প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই কোর্সেটগুলো কত থাকবে? এই কোর্সেটগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে।
একশো চোদ্দশো পঞ্চাশ,
এগুলো লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই কোর্সেটগুলো কিন্তু আপনি স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই কোর্সেটগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। এখন আপনাদের আমি আরও কিছু কালেকশন দেখাবো কোর্সেটের। বিশেষ করে আপনারা যারা মানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কোর্সেট নিতে চান, সো এখানে কিন্তু আসলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনাদের মনের মতো। এই যে দেখেন, এটা হচ্ছে কলারের মধ্যে কোর্সেটটা, অনেক সুন্দর মডেলিং টাইপ দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন। সো এই যে দেখেন, এটার সাথে এই প্যান্টটা, যারা সেমি লং এর মধ্যে নিতে চান কোর্সেট এটা নিতে পারেন। এটার প্রাইসটা কত থাকবে?
বারোশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। সো আরেকটা কোর্সেট আপনাদেরকে দেখাবো কারচুপি কাজের। এই যে দেখেন, এটার গলাটা দেখেন আপনার, এটা কলার স্টাইলে গলাটা অনেক সুন্দর এবং কারচুপির কাজ করা। এটার সাথে আর কি আছে আপু একটু দেখি।
প্যান কার্ড ভাইয়া,
এটার সাথে একটা প্যান্ট কাট আছে। এই যে দেখেন প্যান্টটা, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আরেকটা কোর্স সেট আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা শার্ট কলার স্টাইলে, কিন্তু এটা কলারে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এবং এটার প্যানেলটা যদি আপনাদের দেখাই, কাটার করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা, এবং এটার সাথে প্যান্টের নিচের প্যানেলও কাজ করা আছে। এগুলোর প্রাইস কত থাকবে?
বারোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। এগুলো লং প্যাটার্নের মধ্যে এই কোর্সেটগুলো আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টগুলো অনেক সুন্দর। এখানে কিন্তু মানে একটার চেয়ে একটা সুন্দর কোর্সেট আপনারা পেয়ে যাবেন আসলে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন ডিজাইনের কোর্সেটগুলো আপনারা নিতে পারবেন। যারা বিশেষ করে আপনারা এক দোকান থেকে সব ডিজাইনের বা সব ধরনের কোর্সেট আপনারা দেখে নিতে চান, এই দোকানে আসলে আপনারা কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কারণ এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের কোর্সেটগুলো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কোনোটা হচ্ছে কোনোটা কিন্তু কম না, মানে প্রত্যেকটাই সুন্দর। মার্কেটের মধ্যে একেবারে যেগুলো পপুলার সেই কোর্সেটগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর এই দোকানে কিন্তু কালেকশন প্রচুর। এখানে আসলে কিন্তু আপনার কোর্সেটের বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন বা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই কোর্সেটগুলোর প্রাইস কত থাকবে? এই কোর্সেটগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বারোশো পঞ্চাশ ভাইয়া।
যারাই নিতে চান, এগুলো কাপড়ের মান ভালো থাকবে এবং এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কোর্সেটগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। খুব সুন্দর কাপড়ে পেয়ে যাচ্ছেন।
এই এইটা হাজার পঞ্চাশ ভাইয়া, প্লেন।
এটা হাজার পঞ্চাশ না?
হ্যাঁ, এটা
আচ্ছা, এগুলো হাজার পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন এই কোর্সেটগুলো। এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে, যেগুলো এখন দেখাচ্ছি আপনাদের। এক হাজার পঞ্চাশ করে থাকবে এই কোর্সেটগুলো।
যারা কমের মধ্যে নিতে চায়।
এগুলো একটু কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। মানে একেবারে শুরু কিন্তু সাড়ে ছয়শো টাকা থেকে, তারপর এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আছে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আছে। সো যার যেরকম বাজেট, আপনার বাজেট অনুযায়ী কিন্তু এই কোর্সেটগুলো এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে, অর্ডারের মাধ্যমে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কোর্সেটগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।